দর্শক শ্রোতাবৃন্দ, এখন শুনবেন একটি মর্মস্পর্শী বাবা মার প্রতি দরদি গজল গান। বাবা মার দোয়ার গুণে ছেলে মেয়ে সন্তানদের জীবন উন্নতিতে ভরবে। মহান আল্লাহ নবীর পরে বাবা মার অবস্থান। পৃথিবীতে তুলনা নাই বাবা মার দরদি অবদান। বাবা মার দোয়ার গুণে ছেলে মেয়ে সন্তানদের জীবন উন্নতিতে ভরবে। মহান আল্লাহ নবীর পরে বাবা মার অবস্থান। আ পৃথিবীতে তুলনা নাই বাবা মার দরদি অবদান। ছেলে মেয়েদের এতিম বানাইয়াছে যাদের বাবা মা মারা গেছে, বাবা মা আর কোনো দিন ফিরে আসবে না, বাংলে মাথা পাষাণে। যাদের বাবা মা মারা গেছে তারা ছেলে মেয়েদের এতিম বানাইয়া গেছে, বাবা মা আর কোনো দিন ফিরে আসবে না, বাংলে মাথা পাষাণে। তাই দোয়া করো সব ছেলে মেয়ে নামাজ আনতে, বাবা মাকে যেন আল্লাহ সুখে ভালো রাখে, কবরের আজাব নাজাত করে যেন বেহেশত নসিব করে। তাই দোয়া করো সব ছেলে মেয়ে নামাজ আনতে, বাবা মাকে যেন আল্লাহ সুখে ভালো রাখে, কবরের আজাব নাজাত করে যেন বেহেশত নসিব করে। যাদের বাবা মা দুনিয়াতে এখনো বেঁচে আছে, ভালো সেবা যত্ন করিও তাদেরকে, কোনো কটু কথা বলা কষ্ট দিও না বাবা মার মনে। বাবা মার মনে কষ্ট আঘাত দিলে খোদার পাক আরশ থরথরিয়ে কাঁপে। ছেলে মেয়েদের জন্য বাবা মার পায়ের নিচে আল্লাহ তাআলা খুশি হয়ে বেহেশত বানাইয়া দিছে।
বাবা মার কষ্ট আঘাত দিলে মনে খোদার পাক আরশ থরথরিয়ে কাঁপে। ছেলে মেয়েদের জন্য বাবা মার পায়ের নিচে মহান আল্লাহ তাআলা খুশি হয়ে বেহেশত বানাইয়া দিছে। বাবা মার দোয়ার গুণে ছেলে মেয়ে সন্তানদের জীবন উন্নতিতে ভরে উঠবে। মহান আল্লাহ নবীর পরে বাবা মার অবস্থা। পৃথিবীতে তুলনা নাই বাবা মার দরদি অবদান। দর্শক শ্রোতাবৃন্দ, বাবা মার এই দরদি অবদানের প্রতি এই সুন্দর জনপ্রিয় গজল গানটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই আমাদের এই প্রোগ্রামটি, অনুষ্ঠানটি দেখবেন এবং সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।